আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেখাবো। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলা থেকে দশ মার্কের প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, তারাবাই নাটকটির লেখককে? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। সবুজপত্র কি? সবুজপত্র হচ্ছে সাময়িক পত্র। পরের প্রশ্ন, সমার্থক শব্দ লিখুন। কপোল, কপোলের সমার্থক শব্দ গাল। কিরণ এর সমার্থক শব্দ হচ্ছে অংশু। শিষ্টাচার, সদাচার। বিপরীত শব্দ লিখুন। ঐহিক, পারত্রিক, নানা, এক, সৌম্য, উগ্র। এরপরে রয়েছে এক কথায় প্রকাশ করুন, যা স্থায়ী নয়। সঠিক উত্তর অস্থায়ী। দুবার জন্মে যা, সঠিক উত্তর দ্বিজ। এরপরে ইংরেজি থেকে প্রশ্ন এসেছে, He insist on my dash go there. এখানে সঠিক উত্তর হবে ভার্বের সাথে আইএনজি হবে গোয়িং। আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি Short Suggestion ও বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয়ে তৈরি। দু হাজার চব্বিশের ডিসেম্বরে সমস্ত পিডিএফ আপনারা পাবেন স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. এই সাজেশন এবং বিগত প্রশ্নের সমাধান যদি আপনি কাভার করে পরীক্ষা যেতে পারেন, পরীক্ষার হলে যেতে পারেন, পরীক্ষা দিতে পারেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনি নব্বই থেকে একশো পার্সেন্ট কমন পাবেন। পরীক্ষায় যে অঙ্ক থাকে সেই অঙ্ক নিয়েও আপনাকে টেনশন করতে হবে না, ইনশাআল্লাহ অঙ্কগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো আর দেরি না করে আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পরের প্রশ্ন রয়েছে, John Smith is good dash mathematics, good at mathematics. প্রায় পরীক্ষাতেই কিন্তু এই প্রিপোজিশনটি আসে, আপনারা এগুলো ভালো করে চর্চা করবেন। এরপরে রয়েছে I know him, এটাকে প্যাসিভ করতে হবে, তাহলে সঠিক উত্তর হবে he is known to me. প্যাসিভের নিয়ম নিশ্চয়ই আপনারা জানেন। এরপরে রয়েছে neither Rini nor Simi dash qualified for the job. আচ্ছা, তাহলে এখানে বি ভার্ব কোনটি হবে? Neither Rini nor Simi is qualified for the job. Widely, this word is an adverb. Nobody likes her. She talks about dash all the time. এখানে সঠিক উত্তর হবে herself.
What is the plural of roof? রুফের plural form হচ্ছে রুফস। পরের প্রশ্ন, The teacher said to me you are wrong. তাহলে এটা হচ্ছে আপনার ন্যারেশন থেকে একটি প্রশ্ন এসেছে। The teacher told me that I was wrong. পরের প্রশ্ন, He said may you be happy. সঠিক উত্তর হবে He wished that I might be happy. পরের প্রশ্ন এসেছে একটি ট্রান্সলেশন, খুবই পরিচিত ট্রান্সলেশন এটি। আমার যদি পাখির মতো ডানা থাকতো। সঠিক উত্তর হবে Had I the wings of bird. এরপরে গণিত থেকে প্রশ্ন এসেছে, একটি স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের আটষট্টি পার্সেন্ট উত্তীর্ণ হলো, আরও যদি চোদ্দ জন বেশি পাশ করত তাহলে পাশের হার পঁচাত্তর পার্সেন্ট হতো, শিক্ষার্থীদের সংখ্যা কত? আমাদের তাহলে এখানে পাশের যে ব্যবধান সেটি বের করতে হবে। তাহলে পাশের ব্যবধান কত? দেখেন তাহলে পাশের হার এখানে পঁচাত্তর আর এই হচ্ছে আটষট্টি, তাহলে ব্যবধান কত? সাতজন। তাহলে আমাদের এখানে লিখতে হবে পাশের ব্যবধান সাতজন হলে মোট শিক্ষার্থী কতজন? একশো জন। এইভাবে আপনি মোট পাশের হার একজন হলে পাশের হার কত হয়, আর যদি আরও চোদ্দ জন বেশি হতো তাহলে কি হতো সেটি বের করে নিয়ে, তার মানে সাত, এক আর চোদ্দো। এবার ক্যালকুলেশন করলে আপনার ফরম্যাটটি দাঁড়ায় এই যে একশো গুণ চোদ্দো ডিভাইডেড সেভেন। এরপরে কাটাকাটি করলে আপনার উত্তর বেরোয় কত? দুইশো জন। এই অঙ্কটি কিন্তু আরও বিভিন্ন নিয়মে করা যায়, আমি এখানে খুবই শর্টকাটে করে দিয়েছি, আপনারা ইনশাল্লাহ এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করবেন, প্রায় পরীক্ষাতেই কিন্তু আসে। এরপরে রয়েছে একটি বর্গাকৃতি বাগানের বাইরে চতুর্দিকে দুই মিটার করে রাস্তা আছে, বাগানের একটি বাহুর দৈর্ঘ্য, দেখেন বর্গাকৃতি বাগানের একটি বাহুর দৈর্ঘ্য দশ মিটার হলে রাস্তার ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গাকৃতির যা দৈর্ঘ্য তা সেটাই কিন্তু প্রস্থ, মানে আপনার দৈর্ঘ্য যদি হয় দশ, প্রস্থও কত হবে? দশ। এই জন্য রাস্তা বাদে, যেহেতু বলতেছে বাইরের চার চতুর্দিকে দুই মিটার করে রাস্তা আছে, তাহলে রাস্তা বাদে বাগান বাহু বাগানের এক বাহুর দৈর্ঘ্য কত? দশ মিটার। এখন রাস্তা বাদে তাহলে বাগানের ক্ষেত্রফল কি হবে? আমি আগেই বলেছি বর্গাকৃতির দৈর্ঘ্য যা প্রস্থ তাই, এই জন্য আপনারা এখানে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল এই যে এক বাহুর তার স্কোয়ার করে দিলেই হবে, বাহুর দৈর্ঘ্য কত ছিল? দশ মিটার, স্কোয়ার করে দিলে কত হয়? একশো বর্গমিটার। এবার রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত? একবার রাস্তা বাদে, এবার হচ্ছে রাস্তা সহ। তাহলে রাস্তা সহ কত হবে? বাগানের চারিদিকে যেহেতু দুই মিটার কত রয়েছে, চওড়া রাস্তা রয়েছে, তাই না, দুই মিটার বাগানের চতুর্দিকে, তাহলে এই দশের সাথে এই দিকে দুই, আবার এই দিকে দুই, তাই না? তাহলে দুই যোগ দুই কত হলো? চার। তাহলে এই যে দশের সাথে কত যোগ হলো? চার, তাহলে কত হলো? চোদ্দ মিটার। এখন রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে? চোদ্দ স্কোয়ার করলে কত হয়? একশো ছিয়ানব্বই বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? রাস্তা সহ আর রাস্তা বাদে এই যদি আমরা বিয়োগ করি আর তাহলে এখানে ছিয়ানব্বই বর্গমিটার উত্তর দাঁড়ায়। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন রয়েছে, হোয়াইট গোল্ড বলা হয় কাকে? সঠিক উত্তর চিংড়ি মাছ। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? সঠিক উত্তর বলেশ্বর। যমুনা সার কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর জামালপুর। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সঠিক উত্তর নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? সঠিক উত্তর মেঘনা। কোন আমলে মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? সঠিক উত্তর মোঘল আমলে। ডুলাহাজরা সাফারি পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর কক্সবাজার। তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্র কোথায়, কেন্দ্রটি চালু হয় কবে? সঠিক উত্তর উনিশশো বিরাশি সালে। জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর সতেরোই মার্চ। ইতিহাসের জনককে? সঠিক উত্তর হেরোডোটাস। কেমন লাগলো আজকের প্রশ্নের সমাধানটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই পিডিএফ ফাইলটি যদি আপনি কাভার করে যান, পরীক্ষা নিয়ে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না, ইনশাল্লাহ শতভাগের কাছাকাছি আপনি কমন পাবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।